আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মাত্র ২টি ডিম দিয়ে মুচমুচে মুখরোচক fuljuri pitha recipe নিয়ে। আর এই পিঠাগুলো একবার বানালে ১ মাস কি ২ মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আর ছোট থেকে বড় সকলে এই পিঠেগুলো খেতে খুবই পছন্দ করবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কীভাবে পিঠেগুলো বানাচ্ছি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠে বানানোর জন্য এখানে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যে কাপ দিয়ে আমি আটা নেব সেই কাপ মেপে হাফ কাপ চিনি নিয়েছি। আর মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। একটা হ্যান্ড which দিয়ে আমি খুব ভালোভাবে চিনি আর ডিম ফেটিয়ে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে এবং ডিমের সঙ্গে মিশে যায়। দেখুন, চিনি আর ডিম আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিনিগুলো গলে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ১ কাপ ময়দা আর ১ কাপ চালের আটা, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণের কালো জিরে। দিয়ে শুকনো উপকরণগুলো আমি প্রথমে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আর এই পিঠেগুলো চাইলে শুধু ময়দা বা আটা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা ময়দা মিশল দিয়ে করলে পিঠেগুলো খেতে খুবই ভালো হয়। আর কালো জিরাটা অপশনাল, আপনারা চাইলে না দিতেও পারেন। আমি কিন্তু দিলাম, কালো জিরাটা দিলে পিঠেগুলো খেতে খুবই ভালো হয়। ডিমের সঙ্গে আটা ময়দা মিশানোর পর আমি একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর পানিটা একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও করা যাবে না, আবার খুব গাঢ় করা যাবে না। আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে আমার। আর আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি চামচটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। চামচটা ব্যাটার মধ্যে ডুবালে দেখুন চামচের গায়ের মধ্যে ব্যাটারটা লেগে যাচ্ছে। তো এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, খুব পাতলা করা যাবে না। এখন আমি ব্যাটারটা ঢেকে দিয়ে 15-20 মিনিট মতো ব্যাটারটা রেস্টে রেখে দেবো। 15 মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। দিয়ে আবারও একবার আমি ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। পিঠে ভাজার জন্য আমি গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইখানে একটা এরকম ছাঁচ নিয়েছি পিঠে তৈরি করার। আর এই ছাঁচটা আমি তেলের সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে তেল আর ছাঁচ ভালো করে গরম করে নেব। আর এই ফুলঝুরি পিঠে ভাজার আগে প্রত্যেকবারই কিন্তু ছাঁচটা খুব ভালো করে তেলে গরম করে নিতে হবে, তারপর পিঠেগুলো দিতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ছাড়বে না।
দেখুন তেলের সঙ্গে আমি ছাঁচটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে আবারও আমি গরম তেলের মধ্যে ছাঁচটা ডুবিয়ে দেব। আর কিছুক্ষণ পরেই দেখবেন ছাঁচটা হালকা করে ঝাঁকিয়ে দিলে পিঠেগুলো আপনা আপনি গরম তেলের মধ্যে ছেড়ে যাবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ছাঁচটা কিন্তু ব্যাটারের মধ্যে পুরোটা ডোবালে হবে না, অর্ধেকটা ডোবাতে হবে। তো দেখুন পিঠাটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। দেখুন পিঠাটা কিন্তু আপনা আপনি খুব সুন্দরভাবে ছেড়ে গেল। আর ছাঁচটা যত ভালো করে গরম করবেন পিঠেগুলো কিন্তু ততই আপনা আপনি ভালোভাবে ছেড়ে যাবে। তো এই পিঠাটা আমি একটা চামচ দিয়ে একবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তারপর তুলে নেব। পিঠাটা আমি দেখুন তুলে নিচ্ছি আর তেলটা ভালো করে ঝরিয়ে নেব। আর এই পিঠাগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার নাই, ঠান্ডা হওয়ার পর আরও লাল হয়ে যায় পিঠাগুলো। তো এখন আমি এটা তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু ছাঁচটা গরম তেল থেকে তুলিনি, একটা পিঠা ভাজার পর তুলে নিলাম। দিয়ে আবার আমি ব্যাটার মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো ছাঁচটা হালকা করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখুন পিঠাটা আপনা আপনি ছেড়ে যাবে। তো ছাঁচটা যত ভালোভাবে গরম করবেন পিঠাগুলো কিন্তু তৈরি করা ততটাই সহজ হবে। তো আবারও একটা পিঠে দেখুন আমি তৈরি করে দেখিয়ে দিলাম। আর পিঠাটা দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর এই পিঠাটাও আমি একবার উল্টে পাল্টে দেখুন ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখানে দেখুন একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম পিঠাটা আমি তুলে নিয়ে একটা প্লেন বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে দেখুন গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে কী হবে দেখুন ফুলের ডিজাইনটা দেখতে আরও ভালো লাগবে। আর এই পিঠেগুলো গরম অবস্থায় নরম থাকে আর ঠান্ডা হয়ে গেলে খুবই কুরকুরে মুচমুচে হয়ে যায়। তো দেখুন ফুলের ডিজাইনটা খুব সুন্দর লাগছে। দেখুন পিঠে বানানোর আমি যে টিপসগুলো বললাম এই টিপসগুলো ফলো করে বানালে পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ হবে, নইলে কিন্তু পিঠে বানানো কঠিন হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন ব্যাটারটা ঠিকঠাক তৈরি করা এবং এই ছাঁচটি খুব ভালোভাবে গরম তেলের মধ্যে গরম করে নেওয়া, তাহলে কিন্তু পিঠেগুলো সবসময় পারফেক্টভাবে তৈরি হবে আর খুব সহজেই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই বানাবেন। দেখুন মাত্র ২টি ডিম দিয়ে তৈরি হয়ে গেলো মুচমুচে মুখরোচক ফুলঝুরি পিঠে। আর এই পিঠেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অনেক মজার হয়েছে। আর এই পিঠেগুলো কিন্তু 1-1.5 মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। কাচের বয়মের মধ্যে ভরে রাখলে কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকে। আর এই পিঠেগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।